ই-শ্রমকার্ডে তিন হাজার টাকা দিচ্ছে, আপনি পাবেন কি না স্ট্যাটাস চেক করে দেখে নিন। যারা এখনও পর্যন্ত ই-শ্রম কার্ড বানাননি তারা কিভাবে বানাবেন সম্পূর্ণ তথ্য আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো চলুন জেনে নেওয়া যাক। ভারত সরকার সাধারণ মানুষের সুবিধার্থে অনেক স্কিম চালায়, যার মধ্যে একটি হলো Eshram card. Eshram card scheme দেশের সমস্ত শ্রমিক শ্রেণী এবং এই প্রকল্পের জন্য অনলাইনে আবেদন করতে পারেন। এই প্রকল্পের অধীনে প্রতি মাসে সুবিধাভোগীকে আর্থিক সহায়তা প্রদান করা হয়। আপনিও যদি এই স্কিমের সুবিধা নিতে চান তাহলে শীঘ্রই আবেদন করুন। মনে রাখবেন, এই শ্রম কার্ডটি তৈরি করার জন্য প্রয়োজনীয় যোগ্যতা নথি এবং এই শ্রম কার্ডটি কীভাবে তৈরি করা যায় সে সম্পর্কে সম্পূর্ণ তথ্য আপনি এই ভিডিওর মাধ্যমে আজকে জানতে পারবেন। তো ই-শ্রম কার্ডের সুবিধা কী কী? তো ই-শ্রম কার্ড বানালে আপনারা কী সুবিধা পাবেন? আর্থিক সাহায্য, আপনি সরকারের কাছ থেকে মাসে তিন হাজার টাকা করে আর্থিক সাহায্য পেতে পারেন। সামাজিক নিরাপত্তা প্রকল্পের সুবিধা, আপনি বিভিন্ন সামাজিক নিরাপত্তা প্রকল্পের আরও কাজের সুযোগ, এটি আপনাকে আরও কাজের সুযোগ খুঁজে পেতে সাহায্য করতে পারে। এক নম্বর হচ্ছে বছরের জন্য প্রিমিয়াম মকুব, আপনাকে এক বছরের জন্য বিমা প্রিমিয়াম দিতে হবে না। অভিবাসী কর্মীদের ট্র্যাকিং, সরকার আরও ভালো সহায়তা প্রদানের জন্য অভিবাসী শ্রমিকদের ট্র্যাক রাখতে পারে। দুর্ঘটনা বিমা, গ্রাহক মারা গেলে বা দুর্ঘটনায় সম্পূর্ণরূপে অক্ষম হলে আপনি দু লাখ টাকা পেতে পারেন। আংশিক অক্ষমতা বিমা, গ্রাহক যদি দুর্ঘটনায় আংশিকভাবে অক্ষম হন তবে আপনি এক লাখ টাকা পাবেন। জরুরি সহায়তার জন্য জরুরি অবস্থা বা মহামারীর মতো জাতীয় সংকটের সময় সরকার যোগ্য অসংগঠিত শ্রমিকদের সাহায্য করার জন্য ডাটাবেস ব্যবহার করতে পারে। ই-শ্রম কার্ডের জন্য যোগ্যতা কী কী দরকার? অসংগঠিত ক্ষেত্রে যে কোনো কর্মী আবেদন করতে পারেন। এর মধ্যে রয়েছে অভিবাসী শ্রমিক, গিগ কর্মী, প্ল্যাটফর্ম কর্মী এবং ম্যাগরা প্রকল্পের অধীনে কাজ করা লোকেরা। এই ই-শ্রম কার্ড বানাতে শ্রমিকের বয়স ষোলো থেকে উনষাট বছরের মধ্যে হতে হবে। আবেদনকারী Employees Provident Fund Organisation E P F O বা Employees State Insurance Corporation E S I C এর সদস্য হলে চলবে না। শ্রমিকদের করদাতা হলে চলবে না। শ্রম কার্ডের সুযোগ সুবিধা পাওয়ার জন্য নতুন কার্ড বানানোর জন্য ই-শ্রম কার্ডের জন্য প্রয়োজনীয় কাগজপত্র: এক নম্বর আধার কার্ড, দুই নম্বর ব্যাংক পাসবুক, তিন নম্বর রেশন কার্ড, চার নম্বর বিদ্যুৎ বিল, পাঁচ নম্বর মোবাইল নাম্বার যা আধারের সঙ্গে লিঙ্ক করা আছে। ই শ্রম কার্ড বানানোর জন্য কিভাবে আবেদন করবেন? আগে রেজিস্ট্রেশন করুন। ই শ্রমিক কার্ডের জন্য আবেদন করতে আপনাকে প্রথমে এর অফিসিয়াল ওয়েবসাইটে ই শ্রম ডট জিওভি ডট ইনে যেতে হবে। এবার আপনাকে ই শ্রম অফিসিয়াল সাইটের হোম পেজে অপশানে রেজিস্টার ক্লিক ক্লিক করতে হবে। এখানে আপনাকে আধার নম্বর, মোবাইল নম্বর লিখতে হবে এবং তারপরে ক্যাপচার ফাইলে ক্লিক করে ওটিপি যাচাই করতে হবে। এরপরে আপনার কাছে লেবার কার্ডের আবেদনপত্রটি উপস্থিত হবে, আপনাকে এটি পূরণ করতে হবে। এইভাবে আপনি এই শ্রম কার্ডের জন্য অনলাইনে আবেদন করতে পারেন এবং একইভাবে আপনি শ্রমিক কার্ডও ডাউনলোড করতে পারেন। অনলাইনে ই শ্রম কার্ড স্কিমের জন্য আবেদন করতে প্রথম আপনাকে এই অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এখানে আপনাকে ইউএন নাম্বার, জন্ম তারিখ, ক্যাপচার কোড লিখতে হবে এবং জেনারেল ওটিপি বিকল্পে ক্লিক করতে হবে। এখানে আপনাকে ওটিপি যাচাই করতে হবে। এরপরে আপনার সামনে একটি নতুন পেজ খুলবে, সেখানে আধার কার্ড নম্বর লিখতে হবে এবং এগিয়ে যেতে হবে। পরবর্তী ধাপে আপনি আধার কার্ডের সাথে লিঙ্ক করা মোবাইলে ওটিপি পাবেন, এটি যাচাই করুন। এখন আপনাকে এখান থেকে রেজিস্টার অন ই শ্রম বিকল্পের মাধ্যমে নিবন্ধন করতে হবে। এখন ওয়েবসাইটের হোম পেজে যান, এখানে আপনাকে আপডেট বিকল্পটি দেখানো হবে, এটিতে ক্লিক করুন। এবার আপনার সামনে একটি নতুন পেজ খুলবে, এখানে আপনাকে আপডেট ই কেওয়াইসি ইনফরমেশন অপশানে ক্লিক করতে হবে। ফের আপনার সামনে একটি নতুন পেজ খুলবে, এখানে ডাউনলোড ইউএন কার্ডে ক্লিক করুন। এইভাবে আপনি ই শ্রম কার্ডের জন্য আবেদন করতে পারেন এবং ইউএন কার্ড ডাউনলোড করতে পারেন। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানালাম যে ই শ্রম কার্ড নতুন কাজের জন্য কীভাবে আবেদন করবেন। তো আবেদন করার পর ই শ্রম কার্ডের স্ট্যাটাস চেক করুন। কীভাবে ই শ্রম কার্ডের স্ট্যাটাস চেক করবেন? যারা ই শ্রম কার্ডের সুবিধা নিচ্ছেন তারা এই স্কিমে ব্যালেন্সের বিশদ বিবরণ পরীক্ষা করতে পারেন। এর জন্য আপনাকে নিম্নলিখিত পদক্ষেপগুলি অনুসরণ করতে হবে। স্কিমের সম্পর্কিত স্ট্যাটাস চেক করতে এর অফিসিয়াল ওয়েবসাইটে যান। এখন আপনার সামনে একটি নতুন পেজ খুলবে, এখানে আপনার মোবাইল নম্বর লিখুন এবং সার্চ বাটনে ক্লিক করুন। এইভাবে ব্যক্তিগত বিবরণ সহ আপনার ব্যালেন্স নতুন পেজে দৃশ্যমান হবে। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানালাম যে কীভাবে ই শ্রম কার্ডের জন্য আবেদন করবেন, কীভাবে ই শ্রম কার্ড ডাউনলোড করবেন আর কীভাবে ই শ্রম কার্ডের স্ট্যাটাস চেক করবেন। তো সম্পূর্ণ তথ্য আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো ভিডিও কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।